এই মুহূর্তে আপনারা দেখছেন 24 TV 2। Tripura প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহার হাত ধরেই ঘরের ছেলে ঘরেই ফিরে কংগ্রেসের নতুন চমক। বক্সনগর থেকে পাহাড়ের একাধিক জায়গা, পাহাড় ও সমতলে কংগ্রেস নিজেদের জমি এবার পুনরায় ফিরে পেতে পারে বলে এমনটাই সূত্র মারফত খবর। 700 থেকে 800 জন ভোটার শয়ে শয়ে শাসক দলকে গুডবাই জানিয়ে কংগ্রেসে যোগদান। ত্রিপুরাতে রাজনৈতিক সমীকরণের ভূমিকা কিন্তু পাহাড়ের রাজনীতিতে, কেননা একদিকে সুদীপ রায় বর্মনের দাপট থাকলেও ত্রিপুরাতে তো বিজেপি শাসক দল, কিন্তু কার্যত রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও কিন্তু রাজ্যের ভোট শান্তিপূর্ণভাবে হয় না, তার বিরুদ্ধেই গর্জে উঠলেন প্রদেশ কংগ্রেস নেতৃত্ব। আগামী দিন যে চিত্রটা আমরা 24 TV 2 আপনাদের সঙ্গে তুলে ধরছি, এই যোগদানের সমীকরণটি বাড়তে পারে। শাসক দল তাহলে কি বিজেপি ভাঙছে?